তো আজকে আমি ডিউটি থেকে এসে গোসল দিয়ে কাপড় পরে রেডি হয়ে পড়লাম জুমার নামাজ পড়তে যাওয়ার জন্য। রেডি হয়ে পাঞ্জাবি পরে রুম থেকে বের হয়ে হাঁটতে হাঁটতে চলে গেলাম নিচে গাড়ির কাছে। তারপর গাড়ির দরজা খুলে ভিতরে বসলাম, বসে দেখি কেউ আসে নাই, শুধু আমি একলা প্রথম এসে পড়লাম। তারপর কিছুক্ষণ অপেক্ষা করতে না করতেই সবাই এসে পড়লো, এসে গাড়িতে বসে পড়লো এবং শুধু ড্রাইভার বাকি ছিল। আমরা সবাই গাড়িতে বসে ড্রাইভারের জন্য অপেক্ষা করতে লাগলাম। তারপর ড্রাইভারকে দেখা গেল ড্রাইভার আসতেছে।
కాదమ్మా గట్టి దయము, పావు సేరు ముక్కు పుడక ఎక్కువయము.
अरे भिकमंगिया, क्या देख रहा है? हाँ?
তারপর ড্রাইভার এসে বিসমিল্লাহ বলে গাড়ি চালিয়ে দিল মসজিদের উদ্দেশ্যে এবং আমরা মসজিদের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর আমার রুম থেকে মসজিদ প্রায় তিন কিলোমিটার দূরে, এই জন্য মরুভূমির পাশ দিয়ে আমাকে যেতে হয়। প্রায় এসেই পড়লাম মসজিদের কাছে। মসজিদে এসে দেখি মসজিদ ফুল হয়ে লোক রাস্তায় নামাজ পড়তেছে। তারপর আমি গাড়ি থেকে নেমে যাই নামাজ বিছিয়ে রাস্তায় বসে পড়লাম সবার সাথে নামাজ পড়ার জন্য। এবং নামাজ শেষ হওয়ার পরে আপনারা যদি দেখেন আমার পিছনে অনেকজন লোক আছে, আফ্রিকান আছে, এশিয়ান আছে, ইউরোপিয়ান আছে, সবাই কিন্তু একসাথে নামাজ পড়ে। আর এটাই আমাদের ইসলামের সৌন্দর্য। তারপর নামাজ শেষ করে আমি হাঁটতে হাঁটতে গাড়ির ভিতরে গিয়ে উঠে রওনা হয়ে গেলাম রুমের উদ্দেশ্যে। আর আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, ফলো করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ, বাই বাই।